বাংলাদেশ পুলিশের পুণ্যভূমি রাজারবাগে পুলিশের প্রথম আগমন ঘটে 1953 সালে। তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার রাজারবাগের চারতলার মূল হেডকোয়ার্টার্স ভবন তৈরি করে সিএনবি ভবন হিসেবে ব্যবহারের জন্য। রাজারবাগে সর্বসাকুল্যে তখন ফোর্সের সংখ্যা ছিল প্রায় 1000। রাজারবাগ সংশ্লিষ্ট এই 1000 ফোর্স প্রতিদিনই ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ডিউটিতে নিয়োজিত হতো। ফলে দিন শেষে ঢাকার কোথায় কি ঘটছে তার সব খবরাখবর এসে পৌঁছত রাজারবাগে। এতে রাজারবাগের কর্তব্যরত পুলিশেরা সহজে অনুধাবন করতে পারত পূর্ব পাকিস্তানের নিরীহ জনগণের উপর পশ্চিম পাকিস্তানিদের অত্যাচার, নিপীড়ন আর বঞ্চনার বিষয়গুলো। তারা উপলব্ধি করত পাকিস্তান সরকারের ক্রমাগত প্রতারণা আর মিথ্যাচারকে। এ কারণে দেশের অন্য সাধারণ মানুষের মতো ধীরে ধীরে তাদের মধ্যেও পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে জমতে থাকে ক্ষোভ। এরই ফলশ্রুতিতে 1971 সালের মার্চ মাসে বাঙালি পুলিশকে ঢাকার রাজপথে বাঙালি স্বাধীনতা আন্দোলনের মিছিল মিটিং দমনে নিষ্ক্রিয় দেখা যেত। রাজারবাগ পুলিশের স্বাধীনতাকামী মনোভাবের বহিঃপ্রকাশ ঘটতে থাকে মার্চের শুরু থেকে।
তোমাদের যা কিছু আছে।
বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ আর স্বাধীনতার আহ্বান সারা দেশের পাশাপাশি রাজারবাগের পুলিশদের প্রকাশ্যে ও গোপনে স্বাধীনতার পক্ষে কাজ করার জন্য উদ্বুদ্ধ করে তোলে। রাজারবাগ পুলিশের এ ধরনের কর্মকাণ্ড মেনে নিতে পারত না রাজারবাগে কর্মরত স্বাধীনতা বিরোধী অবাঙালি পুলিশেরা। এজন্য বাঙালি আর অবাঙালি পুলিশদের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকত। এই কারণে স্বাধীনতাকামী পুলিশ সদস্যরা অধিকাংশ সময় নির্জন কোথাও গোপনে তাদের কর্মপরিকল্পনা নির্ধারণ করত। 25শে মার্চ 1971 দৈনন্দিন সকল কর্মকাণ্ড স্বাভাবিকভাবে শুরু হলেও সকলে অনুমান করতে পারছিল আজ কিছু না কিছু ঘটবে। তাই অনেকটা অনিশ্চয়তা নিয়ে দায়িত্ব পালনে নিয়োজিত হয় তারা। দুপুরের পর পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান সরকারের মধ্যে আলোচনার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এই খবর ছড়িয়ে পড়লে দায়িত্বরত পুলিশরা নিশ্চিত অনুমান করে চূড়ান্ত যুদ্ধ আসন্ন। তাই অনেক ফোর্স ক্লোজ হওয়ার নির্দেশ না পেয়েও নিজে থেকেই রাজারবাগে ফিরে আসতে শুরু করে। সন্ধ্যার আগ থেকেই চরম উত্তেজনা বিরাজ করতে থাকে রাজারবাগে। ব্যারাক, রিজার্ভ অফিস, ডাইনিং সর্বত্র একই আলোচনা, কি ঘটতে যাচ্ছে রাতে এবং তাদের কি করণীয়। অনেকে জড়ো হয়েছে কেন্দ্রীয় ওয়্যারলেস বেজ স্টেশনে। তারা জানতে চায় সর্বশেষ খবর।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরই মধ্যে পুলিশের প্রতি তার চূড়ান্ত নির্দেশনা দিয়ে দিয়েছেন। রাত আনুমানিক ৯টা, ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন ছাত্র এসে পৌঁছয়। তারা কর্তব্যরত পুলিশ সদস্যদের জানায় যে আজ রাতে রাজারবাগ আক্রান্ত হবে, তারা যেন তাদের অস্ত্র দিয়ে পাক হানাদারদের প্রতিহত করে। এরই মধ্যে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসতে শুরু করেছে ট্যাঙ্ক, মর্টার, কামান সহ আর্মির সাজোয়া বহর। ফার্ম গেটে আসতেই তেজগাঁও থানার অপারেটর চার্লি 7 তখন রাজারবাগের বেস স্টেশনে বেতার বার্তার মাধ্যমে সংবাদটি পৌঁছে দেয়।
Charlie 7 for base. About 35 to 40 trucks loaded with Pak Army are proceeding towards Dhaka city from cantonment area.
Rajarbagh base station থেকে তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে ফোন ডেড হয়ে গেছে। মুহূর্তে বেস স্টেশনে অবস্থানরত সকল পুলিশের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। কনস্টেবল আব্দুল আলী, যিনি কিনা তৎকালীন সময়ে আইজিপির বডিগার্ড হিসেবে দায়িত্ব পালন করতেন, সংকটময় মুহূর্তের কথা উপলব্ধি করে বাজিয়ে দেন পাগলা ঘণ্টা। সাথে সাথে যে যেখানে ছিল ছুটে আসতে শুরু করে অস্ত্রাগারের দিকে। মুহূর্তে কয়েকশো পুলিশ সদস্য অস্ত্রাগারের সামনে জড়ো হয়ে পড়ে। স্বাধীনতার অন্বেষায় পাগল তারা তখন অস্ত্রের জন্য মরিয়া হয়ে ওঠে। অস্ত্রাগারে তালাবদ্ধ দেখে তারা চাবির জন্য ছুটে যায় রিজার্ভ ইন্সপেক্টর মফিজ উদ্দিনের বাসায়, কিন্তু তার বাসা তালাবদ্ধ দেখে আবার তারা ছুটে আসে অস্ত্রাগারে। উত্তেজিত ফোর্স তখন সেন্ট্রির হাতে রক্ষিত অস্ত্র দিয়ে গুলি করে অস্ত্রাগারের তালা ভাঙতে চেষ্টা করে, কিন্তু তা না পেরে পরে শাবল হাতে ভেঙে ফেলে অস্ত্রাগারের তালা। তারপর প্রয়োজনীয় অস্ত্র আর গুলি নিয়ে ছুটে আসে সালামি গার্ডে। স্বাধীনতার স্লোগানে তখন কাঁপতে শুরু করেছে রাজারবাগের আকাশ বাতাস। এরই মধ্যে সার্জেন্ট মুর্তজা সহ বেশ কয়েকজন সালামি গার্ডে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে। চিরাচরিত নিয়ম অনুসারে সম্মিলিতভাবে জাতীয় পতাকাকে স্যালুট করে উপস্থিত সকল পুলিশ। তারপর তারা ছুটে বেরিয়ে যায় সালামি গার্ড চত্বর থেকে। অবস্থান নিতে থাকে সুবিধাজনক স্থানে, যেখান থেকে তারা প্রতিরোধ গড়ে তুলতে পারবে আধুনিক অস্ত্রে সজ্জে সজ্জিত পাক হানাদারদের বিরুদ্ধে। রাজারবাগের উত্তর আর দক্ষিণ পাশের রাস্তায় এসে পৌঁছানো পুলিশ তখন সাধারণ মানুষের সাথে যোগ দেয় ব্যারিকেড তৈরিতে। এদিকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত পাক সেনাদের বহর রাজারবাগের দিকে অগ্রসর হতে শুরু করেছে। রাজারবাগের পুলিশও নিজ নিজ পজিশন নিয়ে ফেলেছে। কেউ গাছের আড়ালে, কেউ পুকুর পাড়ে, কেউ তারকাটার বেড়ার পেছনে, কেউ ছাদের উপরে, আবার কেউ জানালার পাশে। পাকিস্তানি আর্মিরা শান্তিনগর, মালিবাগ আর ফকিরাপুল এই তিন দিক থেকে রাজারবাগে আক্রমণের পরিকল্পনা করে। রাত আনুমানিক 11:30টার দিকে তাদের একটি গাড়ি বহর এসে পৌঁছয় শান্তিনগর মোড়ে। গাড়ি থেকে নামতেই ডন স্কুলের উপর থেকে পুলিশের প্রথম বুলেটটি ছুটে গিয়ে আঘাত করে এক পাকিস্তানি সৈনিককে। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে ওই সৈনিক। ডন স্কুলের উপর থেকে ছুড়ে দেওয়া সেই বুলেটটি ছিল স্বাধীনতা সশস্ত্র প্রতিরোধ যুদ্ধের প্রথম বুলেট, যা রাজারবাগের পুলিশই ছুড়েছিল। ওই বুলেটের প্রত্যুত্তরে পাকিস্তানিরা হাজার হাজার গুলি ছুটতে শুরু করে। দুপক্ষের এই গোলাগুলিতেই সম্পূর্ণ রাজারবাগ তখন পরিণত হয় ভয়ঙ্কর এক যুদ্ধক্ষেত্রে। বেস স্টেশনের ওয়্যারলেসের সামনে বসে থাকা কনস্টেবল শাহজাহান তখন উত্তেজনায় ঘামছিল। প্রথম গুলির শব্দ কানে আসা মাত্র মেসেজ দিল।
We are already attacked by Pak Army. Try to save yourself. Over.
Constable শাহজাহানের সেই মেসেজ মুহূর্তে ঢাকাসহ সমগ্র দেশে ছড়িয়ে পড়ে জানান দিল, আক্রান্ত ঢাকা, আক্রান্ত দেশ।
একজন মানুষের কণ্ঠস্বর তিনি তখন বলছিলেন, এবং আমার এখনো আমার কানে সেই শব্দটা ভেসে আসছে, কারণ স্যার
পাক সেনারা অন্ধকারে পুলিশদের অবস্থান খুঁজে পাওয়ার জন্যে এবার ভিন্ন কৌশল অবলম্বন করে। আকাশে ট্রেসার বুলেট আর ম্যাগনেশিয়াম ফ্লেয়ার ছুড়ে দিয়ে আলোকিত করতে থাকে চারদিকটা। তারপর পুলিশদের অবস্থান লক্ষ্য করে ছুটতে থাকে মেশিন গানের গুলি। ধীরে ধীরে এক সময় শেষ হয়ে আসতে থাকে পুলিশের গুলি। তারপর পিছু হটেনি তারা, বরং স্বাধীনতার স্বপ্নে বিভোর দেশপ্রেমিক বীর পুলিশেরা একে একে রাজারবাগের বুকেই ঢেলে দিতে থাকে বুকের তাজা রক্ত।
Again, we could see some signs of fire and tracer bullets, and we knew that there must be resistance because the police had access to weapons. And by 1:30, the sound of that firing was quite heavy. And in the morning, as the sun came up, as dawn broke, we could see smoke rising from the area of the Rajarbagh police lines.
25শে March রাতের ওই যুদ্ধে পাকিস্তানি আর্মির হতাহতের সংখ্যাও নেহাত কম ছিল না। এর সত্যতা পাওয়া যায় ওই রাতে পাকিস্তানি আর্মিদের ওয়্যারলেস মেসেজ বিশ্লেষণে, যা কিনা খিলগাঁয়ে বসবাসরত ডক্টর মোজাম্মেল হোসেন তার টেপ রেকর্ডারে ধারণ করেছিলেন।
26499 dash I say 2000. Police lines are on fire. Over.
পরিস্থিতি অনুকূলে নেই দেখে যুদ্ধরত পুলিশ সদস্যরা তখন রাজারবাগ থেকে নিরাপদ আশ্রয়ের দিকে সরে যেতে শুরু করে।
আনুমানিক ভোর ৫টার দিকে পাক আর্মিরা রাজারবাগের অভ্যন্তরে প্রবেশ করে। ওই মুহূর্তে যাকে পাচ্ছিল তাকেই হত্যা কিংবা আটক করছিল। হেডকোয়ার্টার্স ভবনের ৩ তলায় পুলিশ, বাবুর্চি, ডাইনিং, ক্যান্টিন বয় সহ প্রায় ১৫০ জনকে আটকের পর তাদের উপর শুরু করে অমানসিক আর পৈশাচিক নির্যাতন। ২৫শে মার্চ রাতে রাজারবাগ সহ সমগ্র বাংলাদেশে পুলিশের তীব্র প্রতিরোধে পাকিস্তান সামরিক সরকার ক্ষুব্ধ হয়ে প্রথমেই তৎকালীন আইজি জনাব তসলিম উদ্দিন আহমেদকে আইজি পদ থেকে সরিয়ে দেয়। তারপর নৃশংসভাবে হত্যা করে ডিআইজি রাজশাহী জনাব মামুন মাহমুদ, এসপি রাজশাহী জনাব এম এ মজিদ, এসপি চট্টগ্রাম জনাব শামসুল হক সহ আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে। কিন্তু তাতে তারা এতটুকু দমাতে পারেনি বাঙালি পুলিশদের। উল্টো ১৩,০০০-এর অধিক বাঙালি পুলিশ সদস্য পাকিস্তান সরকারের আনুগত্য অস্বীকার করে তাদের কর্মস্থল ত্যাগ করে। রাজারবাগ সহ নিজ নিজ থানা ফাঁড়ির অস্ত্র নিয়ে তারা দেশের নানা স্থানে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ প্রদান করে, অতঃপর নিজেরাই অংশগ্রহণ করে মহান মুক্তিযুদ্ধে। তোমরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ে, দূর আকাশের ওই উজ্জ্বল নক্ষত্র হয়ে।
রাষ্ট্র সালাম।